আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ফুলের বেশ কয়েকটি ডিজাইনের পণ্য। এটি হচ্ছে একটি খোপা, আর্টিফিশিয়াল ফুলের গোলাপি ফুল, গোলাপ ফুলের খোপা, লাল এবং সাদার সমন্বয়ে এটি তৈরি করা, গাজরা রেণু আঠা দিয়ে তৈরি। তো সুন্দর এই খোপাটি যারা নিতে চান তারা আমাদের SoudaKori পেজে নক দেবেন। অত্যন্ত সুন্দর এবং চমৎকার এবং দৃষ্টিনন্দন এই খোপাটি যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এই খোপাটি অর্ডার করেছেন আমাদের কাস্টমার হচ্ছে হাবিবা। তো যারা আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, এবং যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আপনারা আমাদের SoudaKori বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। এটিও একটি, এটি তিনটি গাজরা, এটি হচ্ছে গোলাপ ফুল এবং বেলি ফুলের সমন্বয়, এবং আরেকটি হচ্ছে চিরুনি ক্লিপ। এটি যেটা দেখতে পাচ্ছেন চিরুনি ক্লিপ, আর এটি বেলি ফুল এবং হাজারে গোলাপের সমন্বয় তৈরি। এটিও একটি গাজরা, গোলাপ ফুল এবং বেলি ফুলের সমন্বয় আমাদের দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। যারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের পণ্য আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। যারা এই সুন্দর গাজরা, চিরুনি ক্লিপ এবং আর্টিফিশিয়াল ফুলের এবং মেটালের পরতে পছন্দ করেন, গহনাগুলো পরতে পছন্দ করেন, তারা আমাদের SoudaKori পেজে অথবা ইউটিউব চ্যানেল অথবা লিঙ্কডইন, ইনস্টাগ্রামে যেয়ে আপনারা দেখতে পারেন। ওইখান থেকে পছন্দ করে আমাদেরকে নক দিলে আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ, এবং এমনকি আমরা কাস্টমাইজ করেও দিই। এই ভিডিওগুলো রাত্রে ভিডিও করা হয়েছে, এই জন্য হয়তো বা কালার সঠিকভাবে আসতেছে না। চেষ্টা করছি যাতে ভিডিওটাও কালারটা ভালোভাবে আসে।
এটি হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট, যেটি লাল গোলাপ ফুলের এবং রজনীগন্ধা স্টিকের সমন্বয় তৈরি এবং চুড়ি, গোল্ডেন রেণু এবং সাদা রেণুর সমন্বয় তৈরি। এই পণ্যটিও বেশ দেখতে চমৎকার এবং আকর্ষণীয়, দৃষ্টিনন্দন। এই গহনাটি যারা নিতে চান তারা SoudaKori পেজে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের অনেক পণ্য আছে, ওইখান থেকেও পছন্দ করে আপনারা অর্ডার করতে পারেন। এটি হচ্ছে আমাদের দুবাই থেকে এক আপু অর্ডার করেছেন তার মেয়ে হাবিবার জন্য। এটি আমাদের অলরেডি ডেলিভারি ডান হয়েছে আলহামদুলিল্লাহ। এটি যাচ্ছে নারায়ণগঞ্জে। এটি আরেকটি গোলাপ ফুলের, এটা হচ্ছে নীল কালারের। রাত্রে ছবিটা তোলা হওয়ার কারণে এটা হচ্ছিল কালো আসতেছে, কিন্তু যে এটিও দেখতে অনেক চমৎকার এবং সুন্দর। আমরা চেষ্টা করছি একটু আলো বাড়িয়ে দিয়ে যাতে করে সঠিক কালারটা বোঝা যায়। এটিও বেলি বেলি গোলাপ ফুল এবং রজনীগন্ধা স্টিক, পাল চেন এর সমন্বয় তৈরি। সুন্দর এই সেটটিও তারা আপনারা চাইলে নিতে পারেন। আর আমরা যে কোনো গহনার আমরা আর্টিফিশিয়াল ফুল মেটালের আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা নিতে চান আমাদের SoudaKori পেজে পেজে যোগাযোগ করবেন।